তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point O YouTube channel. Already Lok Sabha নির্বাচন কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথেই আজকে পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আবারও আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াদের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য ব্যাক টু ব্যাক একাধিক ভিডিও কিন্তু আনতেই হচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ পাঁচ তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের মধ্য থেকে উঠে আসা বেশ কিছু টপিক অনুযায়ী প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করা হবে চ্যানেলের পক্ষ থেকে। অলরেডি লাস্ট কয়েকটি ভিডিও আপনারা কম বেশি সকলে দেখে নিয়েছেন এবং দেখার ফলে আপনারা বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু আমাদেরকে করেছেন। সেই প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতেই চাঞ্চল্যকর কিছু তথ্য বা ইনফরমেশন আপনাদের কাছে পেশ করার চেষ্টা করছি এবং অলরেডি কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে এরকমই একটি গুরুত্বপূর্ণ টপিককে কিন্তু বেছে নেওয়া হয়েছে। অবশ্যই গুরুত্বপূর্ণ এই টপিকটাকে ভালো করে বুঝে নেবেন এবং বিষয়টার যা গুরুত্ব রয়েছে সেটাকে একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। অলরেডি অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আমাদের দু হাজার বারো সালের আপার প্রাইমারির সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা একটি কেসের হিয়ারিংয়ের ডেটে কিন্তু আমূল পরিবর্তন এসছে। অলরেডি কিন্তু জুন মাসের দশ তারিখে হিয়ারিংয়ের ডেট থাকা সত্ত্বেও সেই হিয়ারিং কিন্তু পরিবর্তিত হয়ে এগিয়ে নিয়ে আনা হয়েছে ডেটটা এবং এগিয়ে নিয়ে আসার পরে ডেটটাকে কিন্তু চেঞ্জ করে এক তারিখে করা হয়েছে জুন মাসে। অলরেডি সেটা আপনাদেরকে জানিয়েছিলাম এবং তারই সাথে সাথে এক তারিখের ডেটে কি হলো না হলো সেই সম্পর্কিত কোনো অফিসিয়াল তথ্য কালেক্ট করা সম্ভব না হলেও দেখা গেল কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সরাসরি কিন্তু এক তারিখের হিয়ারিং ডেট পরিবর্তিত হয়ে নেক্সট হিয়ারিং ডেট আবারও দশ তারিখে করে দেওয়া হয়েছে। অলরেডি বিষয়টা নিয়ে আলোচনা করেছি, নতুন করে আর অন স্ক্রিনে লাইভ কিন্তু দেখাচ্ছি না বিষয়টা। এখানেই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। চাকরি প্রার্থীরা কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন যে আমাদের কলকাতা হাইকোর্টে আপাতত কিন্তু সামার ভ্যাকেশন চলছে, তো সেই সামার ভ্যাকেশন চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে জুন মাসের এক তারিখে কিভাবে আপনাদের জন্য আর্জেন্ট বেসিস হিয়ারিংয়ের কেসটা হয়ে গেল, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক আপডেট কিন্তু উঠছে। অর্থাৎ কেসের হিয়ারিংটা কীভাবে জুন মাসের এক তারিখে করানো সম্ভব হলো, কোনো আর্জেন্ট বেঞ্চ বসিয়ে সেই হিয়ারিংটা করা হয়েছে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো সেটাই দেখুন আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যখন আপনাদেরকে হিয়ারিংয়ের আপডেটটা দেখিয়েছিলাম তখন কিন্তু আপনাদেরকে বারবার বলেছিলাম যে আর্জেন্ট বেসিস হিয়ারিংয়ের ডেট কিন্তু চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা গিয়েছে এবং অবশ্যই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডের ডেট যেহেতু এসছে তাই সরাসরি লাইভ ইনফরমেশনটা শুধু আপনাদেরকে দেখিয়েছিলাম। তাছাড়া কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এই বিষয় নিয়ে কিন্তু আদার্স কোনো তথ্য দিইনি যে এই মুহূর্তে আর্জেন্ট বেসিস আপনাদের জন্য কেসের হিয়ারিং হচ্ছে নাকি পরবর্তীতে কোনো আপডেট আসবে, এই নিয়ে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিইনি। আপনাদেরকে বলেছিলাম যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে একটা নতুন পরিবর্তন এসছে এবং একটা নতুন পরিবর্তন আসার ফলে দশ তারিখের হিয়ারিংয়ের ডেটটা এগিয়ে এসে এক তারিখ কিন্তু করা হয়েছে। বিষয়টা কিন্তু আপনাদেরকে সেই সময় সরাসরি লাইভ শুধুমাত্র দেখিয়েছিলাম। তো এই বিষয়টা নিয়ে যেহেতু আপনারা প্রশ্ন করছেন যে তাহলে কি সামার ভ্যাকেশন চলাকালীন পরিস্থিতিতে আর্জেন্ট বেঞ্চ বসিয়ে কেসের হিয়ারিং পর্ব মেটানো হয়েছে, এই নিয়ে যেহেতু আপনারা প্রশ্ন করছেন তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এসে যদি আপনি সরাসরিভাবে এখান থেকে এই যে দেখুন, যদি আপনি সরাসরিভাবে এখান থেকে লাস্ট যে হিয়ারিংয়ের আপডেটটা এসছে, এই যে দেখতেই পাচ্ছেন লাস্ট হিয়ারিংয়ের আপডেটটা কিন্তু এসছে এক ছয় দু হাজার চব্বিশ তারিখে, যেটার নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ। এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো এই এক ছয় দু হাজার চব্বিশ তারিখের হিয়ারিংয়ের ডেটটা যেটা দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে, যেটা এখনও শো হচ্ছে, তো এই ডেটে কি পরিবর্তন এসছে না আসছে সেটাকে যদি আপনি দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন স্ট্যাটাসটা দেখতে গেলে দেখাচ্ছে এখানে নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কেসের স্ট্যাটাস যেটা রয়েছে সেটা জাস্টিস পর্যায়ে কিন্তু রয়েছে। আমরা যখনই দেখেছি কেসের স্ট্যাটাস জাস্টিস পর্যায়ে গেছে তখন কিন্তু তারই সাথে সাথে একটা করে অর্ডার কপি কিন্তু পেশ করা হয়েছে। তবে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে দু হাজার বারোর সেই আপার প্রাইমারি মামলার কোনো অর্ডার কপি কিন্তু আসেনি আমাদের জুনের এক তারিখের দিকে ডেটে। দেখুন এখানে কিন্তু কোনো অর্ডার কপি এখনও পর্যন্ত আসেনি জুনের এক তারিখের। তো সেক্ষেত্রে প্রশ্নচিহ্নটা আরও কিছুটা গাঢ় হচ্ছে। অবশ্যই চাকরি প্রার্থীরা বিষয়টা নিয়ে প্রশ্ন তো করছেনই। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল তথ্য কিন্তু এই বিষয়ের উপরে নেই যে আর্জেন্ট বেঞ্চ বসিয়ে আপনাদের জন্য হিয়ারিং হলো কিনা, বা এই এক তারিখের যে হিয়ারিংয়ের ডেটটা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে শো হচ্ছে এটার কোনো অর্ডার কপি আসবে কিনা। অবশ্যই জানিয়ে রাখার চেষ্টা করি, যদি এক তারিখে সত্যিই আপনাদের জন্য হিয়ারিং হয়ে থাকে এবং সেখানে যদি বিশেষ কিছু আপডেট এসে থাকে তাহলে যেহেতু কেসের স্ট্যাটাসটা জাস্টিস পর্যায়ে দেখাচ্ছে তো সেক্ষেত্রে হয়তো ফ্রেন্ডস আপনাদের জন্য একটা অর্ডার কপি প্রকাশিত হয়ে যেতে পারে। সেই অর্ডার কপি প্রকাশের দিকে আমরা নজরদারি রাখবো, যখনই কোনো চাঞ্চল্যকর আপডেট পাবো পরবর্তীতে সেটা অবশ্যই ডিটেলসে আপনাদেরকে জানাবো। তবে লাস্ট কয়েকটি ভিডিও দেখার পর আপনাদের মধ্যে যে কনফিউশনটা তৈরি হয়েছিল সেটা দূর করার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। আপাতত আপনাদেরকে লাস্ট কয়েকটা দিন ধরে আমরা যে ইনফরমেশনগুলো দিয়ে এসেছি সবটাই কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে লাইভ ইনফরমেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কোনো পার্সোনাল ওপিনিয়ন কিন্তু আপনাদেরকে দেইনি, কোনো পার্সোনাল মতামত বা কোনো আমাদের সিদ্ধান্ত আপনাদেরকে জানাইনি। শুধুমাত্র কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কী ধরনের পরিবর্তন এসছে, কী ধরনের হিয়ারিং রিলেটেড আপডেট এসছে না এসছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ইতিমধ্যে কিন্তু এই এক ছয় দু হাজার চব্বিশ তারিখের হিয়ারিং ডেটটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্যে এবং অলরেডি বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকেও এই বিষয়টা নিয়ে প্রশ্নচিহ্ন তুলে ধরা হচ্ছে। তাই অবশ্যই এটা সম্পর্কে আপাতত আমাদের কি মতামত বা আমাদের কাছে কি তথ্য রয়েছে সেটাই আপনাদেরকে জানালাম। লাইভ আরও একবার বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেখালাম, পরবর্তীতে এই বিষয়টা নিয়ে ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।